প্রিয় সোনামণিরা, আজকে আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি গ এবং গহ দিয়ে শব্দ গঠন। গ দিয়ে শব্দ গঠন হচ্ছে গ ম গম, গ রয় রসুকার রু গরু, গ দিয়ে গরু, গ দিয়ে গ আকারে গা স গাছ, গ দিয়ে গয়রফলা আকার ম গ্রাম, গ দিয়ে গ ঘ ন গগন। তারপরে হচ্ছে গহ। গহ দিয়ে প্রথম যেই শব্দটি গঠন হবে সেটি হচ্ছে ঘু ঘু, গয় রসুকারে গু, গয় রসুকারে ঘু, ঘুঘু। গ দিয়ে ঘ আকারে ঘা স ঘাস, গ দিয়ে ঘয় রস্যুকারে ঘু, রয় রসিকারে রি ঘুড়ি, গ ওকারে ঘো, র আকারে রা ঘোড়া, গ ওকারে গো, ম টয় আকারে টা ঘুমটা। আমরা দুটি ব্যঞ্জন বর্ণের সাহায্যে শব্দ গঠন শিখলাম। এখন আমরা একটি বাক্য রচনা শিখব, সেটি হচ্ছে গ দিয়ে গম কাটতে মাঠে যাই। এই কৃষক গম কাটার জন্য মাঠে যাচ্ছে, এটি একটা বাক্য, সেটি হলো গম কাটতে মাঠে যাই। কয়েকটি শব্দ দিয়ে এই বাক্যটি তৈরি হয়েছে। আর এই ঘ দিয়ে যেই বাক্যটি সেটি হলো ঘুঘু তাড়াতে লাঠি চাই, লাঠি চাই। এখানে এই ঘ দিয়ে একটি বাক্য তৈরি হয়েছে কয়েকটি শব্দ একত্রে মিলে, যেমন ঘুঘু তাড়াতে লাঠি চাই। এই বাবুটি এই লাঠিটি দিয়ে এই ঘুঘুটিকে তাড়াতে যাচ্ছে, সেজন্য সে বলছে ঘুঘু তাড়াতে লাঠি লাঠি চাই। তো বন্ধুরা, আজকের মতো আমরা ভিডিওটি শেষ করছি। পরবর্তীতে আমরা আরও নতুন নতুন শব্দ গঠন নিয়ে তোমাদের মাঝে আসব। তো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।